এই পুরাতন তামার ঘটিটাকে কিভাবে নতুন করে দিলাম তার একটা রাজ আছে। রাজটা যদি জানতে চাও তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
কি করছিস ছাদে?
ছাদের বাসনগুলো মাজছি ঠাকুরের।
কোম্পানি থেকে বলে দেবো মোবাইল ফোনগুলো নেটগুলোকে বন্ধ করতে।
কেন?
এই যখন তখন যা খুশি তাই অবস্থায় রয়েছে আর মোবাইল ধরে নিচ্ছে। হ্যাঁ,
দেখো লোটে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, বেগুন পোড়া আর এদিকে মাছের টক।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা 10:47 থেকে শুরু করলাম। আজকে সকালবেলা ব্লগটা কন্টিনিউ করতে একদম ভুলে গেছি, উঠেছি সকাল সকালই, কিন্তু যেহেতু কাজের একটু চাপ ছিল সেই কারণে আমি একদম ভুলে গেছি। দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ করে ফেলেছি। সমস্ত বাসি বিছনা গুছানো হয়ে গেছে, বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি বাসন সব ধোয়া হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে। এদিকে কিটি সোনার জন্য রয়্যাল ক্যানিন ভিজিয়েছি, এদিকে ডিম সিদ্ধ, আর এদিকে বসিয়ে দিয়েছি টমেটো পোড়া। বেগুন পোড়া হয়ে গেছে। টমেটো পোড়া, বেগুন পোড়া, কাঁচা পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা, কাঁচা তেল, লবণ দিয়ে মেখে গরম ভাতে খেতে জাস্ট ওয়াও লাগে, তাই না বলো? আর এদিকে দেখো বোতলগুলো সমস্ত খালি হয়ে গেছিলো, যেহেতু তোমাদের দাদাভাই জল ঢেলে দিয়ে যায়নি ড্রামের, তো সেই কারণের জন্য সব বোতলগুলোকে ধুয়ে ঠুয়ে ভালো করে সব ভরে গুছিয়ে রাখলাম। তো মোটামুটি সমস্ত কাজ এদিকের কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাইয়ের আসার অপেক্ষা, তোমাদের দাদাভাই যা মাছ নিয়ে আসবে সেই মাছটুকুই শুধু রান্না করতে হবে। তো চলো আর বেশি বকবক না করে এবার সোজা চলে যাই ছাদে, কারণ ছাদে গিয়ে ঠাকুর ঘরের কাজটা সারতে হবে। কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে একটু চাপই থাকে, তোমরা জানো সব বাড়িতেই। তো যেহেতু আমি বাজার যাব, বাজার থেকে এসে আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না। এদিকে দেখো শীতের কারণে আমার মেম সাহেব এখনও বেডে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো চলো অনেক বক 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 করেছি, এবার সোজা চলে যাই একদম ঠাকুর ঘরে। তো চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে বিনা খাটনিতে তোমরা কিভাবে কাঁসা পিতলের জিনিস কসবাইট বা কোনো রকম ঘষা মাজার কিছু না নিয়েই একদম ঝকঝকে তকতকে করবে। তো সবার প্রথম বলে রাখি যে দেখো আমি গোপু সোনার গায়েই প্রথমে অ্যাপ্লাই করলাম। এটা একটা পাউডার, এই পাউডার সম্বন্ধে আমি একটা ভিডিও আগেও আপলোড করেছিলাম, সেখানেও তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছিলে। এই যে পাউডারটা, এই পাউডারটা শুধুমাত্র হাতের সাহায্যে ডলে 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 শুধু দেখো একদম ঝকঝকে তকতকে করে তুলছি কাঁসা পিতলের জিনিসগুলোকে। এইভাবেই তোমরা এই জিনিসটাকে যদি অ্যাপ্লাই করো তাহলে দেখবে তোমার কোনো রকম খাটনিও হবে না। আর এমনিতেই আমাদের বৃহস্পতিবারে খুব ব্যস্ততার মধ্যে থাকি, বাসন ফাসন ধোয়ার ব্যাপারটা থাকে, তো সেই কারণের জন্য সবাইকে বলবো একবার ট্রাই করে দেখতে পারো এই
পাউডারটা নিয়ে এসে, কারণ এই পাউডারটা আমি কিন্তু রান্নাঘরেও ইউজ করে থাকি। কখন বলো তো, যখন দেখি আমার কড়াইগুলো ভীষণ পরিমাণে পুড়ে যাচ্ছে, তখন আমি এই পাউডারটা দিয়ে জাস্ট একটু 2 সেকেন্ডের, 2 মিনিট কি 3 মিনিটের জন্য বুলিয়ে রেখে দিই। তারপরে হালকা হাতে একটু ঘষে নিই, দেখি একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। তাই তোমরাও একবারে অ্যাপ্লাই করে দেখো, আশা করি তোমাদেরও অনেকটা কাজের সুবিধা হয়ে যাবে। তো দেখো আমি যখন লাস্টে কাজটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো, তারপরে তোমরা বুঝতে পারবে যে সত্যি করে কতটা উপকার এই পাউডারটা। দেখো আমি কিন্তু কোনো রকম ঘষা মাজার জন্য কিচ্ছু ব্যবহার করছি না, জাস্ট পাউডারটা দিয়ে হাতের সাহায্যে বুলাচ্ছি।
তোমাদের দাদাভাই চলে এসেছে, আমাকে দেখেনি কিন্তু এখন।
কি করছিস ছাদে?
ছাদের বাসনগুলো মাজছি ঠাকুরের। কালকের বাজারও করে নিয়ে এসছো? কাল না পরশু দিনে?
মোটামুটি।
ও
তোমরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই চলে এসেছে। তো ঝটপট করে আমাকে এই কাজগুলো গুছিয়ে নিতে হবে, কারণ তোমাদের দাদাভাইয়ের টিফিনের টাইমে টিফিন না পেলে মাথাটা গরম হয়ে যায়। তাই তাড়াতাড়ি করে আমি এগুলো গুছিয়ে নিই। তো আর একটা জিনিস দেখো, তোমাদেরকে দেখায় আমার গোপুসোনা দেখো সকাল সকাল স্নান করে একদম সুন্দরভাবে রোদ পোয়াচ্ছে। কেমন লাগছে আমাদের গোপুসোনাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? বাসনগুলোর লুক একবার দেখে নাও। আমি আলতো হাতে পাউডারটা দিয়ে জাস্ট ঘষেছি, তাতেই দেখো কতটা চকচক করছে। যদি আমি জোরে প্রেশার দিতাম তাহলে তো আরও চকচক করতো, তাই না বলো?
তোমাদের দাদা ভাই কি করছে বলো তো? কি করছো গো?
কোম্পানি থেকে বলে দেবো মোবাইল ফোনগুলো নেটগুলোকে বন্ধ করতে।
কেন?
এই যখন তখন যা খুশি তাই অবস্থায় রয়েছে আর মোবাইল ধরে নিচ্ছে, হ্যাঁ? মানে হাইট ব্যাপার নয়।
সবাই কি বলছে বলো তো? শুনেছি ছেলেরা মেয়েদেরকে ক্যামেরা ধরে, কিন্তু মেয়েরা ছেলেদেরকে ক্যামেরা ধরে। একটুখানি আমি একটু ইউনিকই করি সব কিছু। দেখো তোমার দাদাভাই লোটে মাছ নিয়ে এসেছে। লোটে মাছের কিছুটা টক করতে হবে, যে তেঁতুল নিয়ে এসছে। তেঁতুল দেখে কার জিভে জল আসছে বলো? তেঁতুলটা নিয়ে এসছে। ছেলে আমার আবার ঝাল খায় না লোটে মাছের, ও আবার টকটা ভালোবাসে, তো ওর জন্য একটু টক করতে হবে। চলো ঝটপট তাহলে রান্নাটা সারি। লোটে মাছের টক করব, লোটে মাছের ঝাল করব, আর বেগুনটা মাখবো টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে, লঙ্কা দিয়ে। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত বেড়ে দিই, পেঁপে সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে। দেন আবার পরে দেখা হচ্ছে। চলো ভাত রেডি হয়ে গেছে, দিয়ে আসি। এই তোমার ভাত রাখলাম।
দেখো সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে বেগুন পোড়াটাও মেখে ফেলেছি, ঠিক আছে। এবার কড়াইতে তেল দেবো, কড়াইতে তেল দিয়ে লোটে মাছটা বসাবো। আমি কিন্তু ভীষণ পছন্দ করি লোটে মাছের ঝাল। আমার মতন তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? দেখো লোটে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, বেগুন পোড়া আর এদিকে মাছের টক লোটে মাছের। এই হচ্ছে আজকের মেনু। রান্না করেই বসে পড়লাম খেতে, কারণ সকালে টিফিন কিছু করিনি। দারুণ লাগছে।
সমস্ত কাজবাজ কমপ্লিট করে রেডি হয়েছিলাম বাজার যাব বলে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে আমার মতের মিল এই জায়গাতে হয় না। যেহেতু কালকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, তাই ভেবেছিলাম যে একটা গিফট দেব, সেই গিফটটা আনার জন্যই যাওয়ার কথা বলেছিলাম। বাট তোমাদের দাদাভাই অনেক অনেক কিছু বুঝিয়ে দিল আমাকে, আর যেই বুঝিয়ে দিল সেই বোঝানোগুলো আমি নিতে পারলাম না, তাই আমার মতের সাথে মিলল না। তো আমি চলে এলাম, আমার দুটো শাড়ি ছিল পার পিকো বসানো, সেটা দিতে আমাদের পাড়ারই এখানে একজনের বাড়িতে।
শাড়িটা দিয়ে এসে বসে বসে ভাবছি যে যখন আমি বাজারে গেলামই না, জামাটাও পরেছি, তাহলে ফালতু শুধু শুধু জামাটা খুলবো কেন, তাহলে একটু লাইভে তোমাদের সাথে গল্প করে নিই। তাই ঝটপট করে আমি লাইভটাতে চলে আসবো বলে তোমাদেরকে সেই কথাটাই বলছিলাম, কিন্তু বাইরে এত নয়েজ হচ্ছিল তার জন্য ভয়েসটা কেটে আবার পরে ভয়েস সেবার দিয়ে দিলাম। এই জাস্ট লাইভ করে উঠলাম, এর মধ্যে আমার ছেলে চলে এসেছে। তো ছেলেকে বললাম তাড়াতাড়ি যা বাবা, তুই স্নান করায়, তোকে খেতে দেবো। ওর মধ্যে হঠাৎ করে ছেলে দুম করে এসে আমাকে একটুখানি গালে কিসি করে দিল, আর কারণটা কি সেটা এখনও বুঝতে পারিনি, নিশ্চয়ই তো কোনো কারণ আছে। যাই হোক, আমার ছেলেকে আমি অলরেডি খেতে দিয়ে দিয়েছি, তো ছেলে খেয়ে নিক, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা এখনও আমার প্রোফাইলটাকে ফলো করোনি তারা ফলো করে নাও, আর ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।